নমস্কার বন্ধুরা, Rupadir rannaghare সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি চলে এলাম, বেশ কিছু সবজি সংগ্রহ করেছি সেটা দেখাবো, প্লাস সঙ্গে রান্না দেখাবো। আমি আজকের বাজারে গেছিলাম, আমিও বাজার করি, রান্না করি, এলবি করি, ওয়াইটি চালাই, সব কিছু আমরাও করি। যারা বাইরে বেরোয় শুধু তারাই কাজ যে করে তা নয়, হাউস ওয়াইফরাও কিন্তু অনেক কাজ করে। এই যে সবজিগুলো দেখছেন এগুলো কিন্তু সব আমার নিজের হাতেই কেনা। ফুলকপি থেকে বাঁধাকপি থেকে, শীতের সময় বাজারে গেলে তো জানেন পুরো ব্যাগ ভর্তি হয়ে যায়। একদম লোকাল চাষিদের কাছ থেকে ছোট্ট ছোট্ট কপি কেনা। বেগুন আছে এখানে, টক পালং আছে, ধনিয়া পাতা। আর এই যে সিমটা দেখছেন, আমি এখানে কপিটা কাটবো। দেখুন ছোট্ট একটা কপি 4 পিস করছি, কারণ হচ্ছে এই লোকাল কপিগুলো এত তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আর খুব বড় কবির থেকে কিন্তু একদম তুলনামূলক স্বাদ আলাদা হয়, একবার দেখতে পারেন। আর এই শিমগুলো দেখছেন, এই শিমগুলোর নাম হচ্ছে নলডোক শিম। এই নলডোক শিমগুলো শুধু ঝোলেই খাওয়া যায়, চচ্চড়িতে খাওয়া যায় না। শিমের কিন্তু অনেকগুলো ভাগ আছে, আলতামুখী শিম আছে, সাদা শিম আছে, নলডোক শিম, তারপরে আপনার ডায়মন্ড শিম, অনেক ধরনের শিম আছে। তো বিভিন্ন শিম বিভিন্ন জায়গায় ব্যবহার করা হয়। আমি এখানে কয়েকটা শিম আপনাদের দেখিয়ে দিলাম কেটে। এই শিমটা আমি ঝোল বানাবো, আর তার সঙ্গে লাউ শাক আছে আর শীশলা পালং, অনেক কিছুই বাজার আছে। আমি এত কিছু দেখাবো না, শুধু আলু আর শিমটা কেটে নিয়ে, ফুলটা কেটে নিয়ে আপনাদের নিয়ে দেখিয়ে দেবো আমি কি রান্না করলাম আজকে। এখানে আমার একটা কপি কেটেছি হয়নি, তো আমি আরেকটা একটু নিয়ে নিলাম। আর কপিটা অনেক কাটার সময় বাড়ির থেকে বলছিল এত বড় বড় কাটছো, কিন্তু অবশেষে এসে দেখলাম আমি ঝোলেতে সত্যি সত্যি কিন্তু ফুলটা ভেঙে যাচ্ছিল। তাহলে চলুন কি দিয়ে বানাবো ট্যাংরা মাছ। সতেজ ফুলকপি, সতেজ শিম দিয়ে বানাবো ট্যাংরা মাছ। ট্যাংরা মাছটা আমার একটু বেশ বড়ই ছিল। এখানে আমি ট্যাংরা মাছগুলো গরম জলে লবণ ফেলে ধুয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। যারা ট্যাংরা মাছ ধরতে ভয় পান বা ধুতে ভয় পান, এইভাবে করে দেখতে পারেন। গরম জলে লবণ ফেলে দিয়ে আর একটা হাতা দিয়ে একটু ঘুরিয়ে দেবেন, দেখবেন সব স্লিপগুলো উঠে গেছে। মাছগুলো ফাইনালি ভেজে আপনাদের দেখিয়ে দিলাম। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, একটা একটা করে আমি তুলে নিলাম এখানে। আর খুব সাধারণভাবে এই ঝোলটা বানাবো, আর খেতে খুবই ভালো হয়। ট্যাংরা মাছ, এরম বড় ট্যাংরা মাছ দিয়ে অনেক কিছু বানানো যায়। তেল ট্যাংরা বানানো যায়, ট্যাংরা মাছের ঝাল বানানো যায়, অনেক কিছুই করা যায়। কিন্তু আমি সেসব না করে আমি সবজি দিয়ে একটা ঝোল বানাবো। তার সাথে এক মুঠো বড়ি নিয়ে নিয়েছি শীতের সময়, আর এই সবজিগুলোর সাথে বড়ি বেশ ভালোই লাগে। শিমগুলো দেখুন আমি এখানে আগে ফ্রাই প্যানে আলাদা করে একটু তেলে নাড়িয়ে রেখে তুলে নেব।
নিয়ে এখানে ওই সঙ্গে কড়াইয়ে তেল দিলাম। তেলে এবার ফোড়ন দেব আমি গোটা জিরে, শুকনো লঙ্কা আর একটি তেজপাতা। এটাই হচ্ছে ফোড়নে। আর সর্ষের তেল আছে 2 থেকে 3 চামচ। ফোড়নটা লাল হয়ে গেছে। এবার দিয়ে দেব একটি মাঝারি সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা সাথেই আমি ফুলগুলো ফেলে দেব, যার জন্যে ভাজতে সুবিধা হবে। পেঁয়াজটাও ভাজা হয়ে যাবে, তার সাথে আমার ফুলকপিটাও ভাজা হয়ে যাবে। আর শীতের এই সবজিগুলো কয়েকদিন পরেই হারিয়ে যাবে, চলে আসবে গরমের এক গুচ্ছ সবজি। তার আগেই বিভিন্ন ধরনের খেয়ে নেওয়াই ভালো। এর সাথে আলু দিয়ে দিলাম। আলু আর ফুলকপিটা শীতের কবি ভাপাতে লাগে না, খুব একটা ভাজতে লাগে না, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর খুবই টেস্টফুল হয়। এর সাথে দিয়ে দিলাম আমি 1 চামচ আদা আর একটি ছোট্ট টমেটো খোসা ফেলে দিয়ে গ্রেট করে নিলাম। গ্রেট করে নিলে কি হবে, আপনার সবজির সাথে খুব সুন্দর মশলাটা একটা গ্রেভিনেস এসে যাবে। হয়ে গেছে দেখুন, মোটামুটি ভাজা হয়ে গেছে। অনেক পরে আমি চলে এসেছি, প্রায় 5-7 মিনিট পরে চলে এসেছি মশলা। এখানে আমি বাটা লঙ্কা দিয়েছি দুটো, জিরে বাটা দিয়েছি 1 চামচ, আর হলুদ লবণ এগুলো আপনাদের স্বাদ মতো। আমি কিন্তু কালারের জন্য কোনো রং ব্যবহার করিনি, এটা আমার সম্পূর্ণ নিজস্ব ঘরোয়া মশলা। ধনিয়া, জিরে, গোলমরিচ হাতে বাটা, মানে শিলে বাটা, আর লঙ্কাটাও বাটা। শীতের সময় একটু এরকম বাটা বাটা মশলা দিয়ে দারুণ লাগে। দিয়ে দিলাম গরম জল। গরম জল দেওয়ার পরে তরকারিটা আমার খুব তাড়াতাড়ি ফুটে গেছে। এর পরেই আমি দিয়ে দেব ভেজে রাখা সেই শিম। এই সময় দিলে কি হয়, শিমটা আপনার শেষ পর্যন্ত একটাও শিম ভাঙবে না। আর ট্যাংরা মাছ কিন্তু খুব শক্ত মাছ, এই মাছটা কিন্তু আপনাকে আগে ভাগে দিয়ে দিতে হবে। আমার কিন্তু ফোটার 5 মিনিটের মধ্যে আমি শিম এবং মাছ দিয়ে দিয়েছি। ওগুলো অনেকটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে তবে দিলাম বড়ি। বড়িটাও দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম একটু কুচিয়ে রাখা ধনিয়া পাতা, দেব কাঁচা লঙ্কা দুটো ফাটিয়ে। আর আমি দেখে নেব এটা কি সেদ্ধ হয়েছে। আমরা বাঙালি জানেন, ঝোলটার মধ্যে আপনাকে একটা খুন্তি দিয়ে আলু ফাটাতেই হবে, দেখতে হবে যে আলু ফুলকপিটা সেদ্ধ হয়েছে তো, এগুলো আমাদের কিন্তু দেখে নিতেই হবে, তাই না বন্ধুরা? আর এখানেও আমি সবার মতন একটু আলু ফাটিয়ে নিলাম। আলু না ফাটালে মনে হয় ঝোলটা পাতলাই রয়ে গেছে। তবে ফাটিয়ে দেখুন, এখানে মোটামুটি আমার হয়ে গেছে। আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি ফাইনাল লুকটা। ক্যামেরা যখন দেখবেন রান্না হয় তখন স্টিমের জন্যে ক্যামেরা ভেপারের জন্যে একটু অন্যরকম লাগে, কিন্তু ফাইনালি যখন দেখাবো খুবই সুন্দর হয়েছে দেখুন। আর এই পর্যন্ত যদি ভালো লেগে থাকে আপনাদের তাহলে দেখুন কত সুন্দর একটা লুক চলে এসছে। আর এই পর্যন্ত যদি আমার রেসিপি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে একটি কমেন্ট করতে পারেন যদি ভালো লাগে। কোথাও অসুবিধা লাগে হলেও সেটাও কমেন্ট করে জানাতে পারেন। আর অবশ্যই বেল আইকনটা প্রেস করে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারেন। নতুনত্ব ভিডিওগুলো Rupadir rannaghar & Social থেকে আপনি পেয়ে যেতে পারেন ঘরোয়া পদ্ধতিতে রান্না, কম মশলা কম উপকরণে। তাহলে সবাই ভালো থাকবেন। দেখুন আমি দেখিয়ে দিলাম।